একেবারে অন্যরকম একটা মাংসের রেসিপি নিয়ে আজকের আমি হাজির হয়ে গেলাম। দেখুন, ভালো লাগবে আপনাদের, ভীষণ ভালো লাগবে আর সময়ও বাঁচবে। আর এই যে রেসিপিটা পুরো পিঠে যেমন করে সেই রকম মাংসর রান্নাটা কিন্তু একেবারে পিঠের মতো করব। আসুন দেখে নেওয়া যাক। আর পুরো ভিডিওটা কিন্তু সঙ্গে থাকার অনুরোধ রইল, পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। আর এইরকম মাংসের ঝোল বাঙালিরা তো নিশ্চয়ই পছন্দ করে। আসুন দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা কিন্তু আমি উনুনে বসাইনি, এটা আমি বাইরে দেখাচ্ছি। সেই কড়াইয়ের মধ্যে তেলের পরিমাণ এখানে এক কাপ পরিমাণ দিয়ে দেব। আমার মাংস এখানে ছশো গ্রাম আছে, সাড়ে ছশো গ্রামের মতো মাংস আছে। সেই তার মধ্যে যতটুকু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো লাগবে এই তেলের মধ্যেই দিয়ে দেবো। আর তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, এখানে মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, এখানে দিয়ে দিলাম। আর তারপরে একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই মশলাটা ওর সঙ্গেই দিয়ে দেব। কাঁচা লঙ্কা আর আমার গাছের শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ আর রসুনটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ আর রসুনের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি, আদার পরিমাণ একটু কম। তারপরে একটা মিক্স পেস্ট করে নেব, এটা কিন্তু এর মধ্যে কোনো টমেটো ইউজ করব না। এবারে এই যে পেস্টটা দেখুন, আদা ছেঁচড়া করে যেমন পেস্ট করে সেই রকম কিন্তু পেস্টটা করতে হবে। পেঁয়াজগুলো একটু গোটা গোটা থাকবে আর আদাটা মানে ও মানে আদা ছেঁচড়া থাকবে, রসুনটাও তো থাকবে। এই রকম কিন্তু পেস্টটা বানাতে হবে। বানিয়ে এই তেলের সঙ্গে একটা মিক্স তৈরি করে নেব। এইরকমভাবে আমি যেমন চামচ দিয়ে বানাচ্ছি এরকম একটা মশলা তৈরি করে নেব। এই পেস্টটা কিন্তু খুব ঘন থকথকে বা একেবারে মিহি করলে কিন্তু টেস্ট ভালো আসবে না, ওই জন্য আদা ছেঁচড়া করে এইরকমভাবে মশলাটা মানে পিষতে হবে। সে আপনারা শিলে বাটুন আর মিক্সিতে পেস্ট করুন। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম চিকেনটা, আর এটা একেবারে বড় সাইজ নয় আর একেবারে ছোট সাইজ নয়, মাঝারি সাইজ করে কাটা আছে। সেই মাংসটা একেবারে এর উপরে সাজিয়ে দিতে হবে। দেখুন এভাবে সাজিয়ে দেব। আমি বিভিন্ন রকম পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই পদ্ধতিটাও একটু অন্যরকম, কিন্তু একবার করে দেখবেন ভালো লাগবে। তারপরে এরকমভাবে মাংসটা সাজিয়ে নিচ্ছি। কড়াই কিন্তু এখন বসাইনি, সব মাংসগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি। মশলাটা নিচে থাকবে, মাংসটা সব ওপরে থাকবে। আর এই মাংসটা যাতে নরম না হয়ে যায়, শক্ত থাকে এবং যে একটা গন্ধ থাকে, প্রত্যেক মাংসের একটা আলাদা আলাদা গন্ধ থাকে, এই গন্ধটা যাতে না থাকে, মাংসটা শক্ত হবে, তার জন্য এই লেবুটা দিয়ে দিতে হবে। এখানে আমি কিন্তু কোনো টমেটো ইউজ করিনি। সাজিয়ে নেওয়ার পরে ওপর থেকে সব মাংসের মধ্যে যাতে লেবুটা পড়ে সেরকমভাবে লেবুটা দিয়ে দিতে হবে। এইবারে গ্যাসে বসিয়ে দিলাম। এবারে গ্যাসে যখন বসিয়ে দেবেন, দেখবেন ওপর থেকে এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, সব মাংসগুলো কিন্তু শক্ত হয়ে যাবে।
যেহেতু লেবু দেওয়া আছে, সামান্য হিট পেলেই শক্ত হয়ে যাবে। আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। তলার যে মশলাটা, ওই মশলাটা থেকে তেল ছেড়ে দেবে আর উপরে মাংসগুলো সব শক্ত হয়ে যাবে। আর এই সময় তলাটা যাতে না ধরে যায় সেজন্য একটু নেড়ে দিতে হবে। ব্যাস, খুব সামান্য নেড়ে দেব আর আঁচটা কিন্তু একেবারে লো করে দেব। ব্যাস, সমস্ত মাংসে এই মশলাটা যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তারপরে এই মাংসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ দু মিনিট তিন মিনিটের মতো হবে, একটু নাড়াচাড়া করে নেব যাতে না লেগে যায়। আবারও আমি ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা দেওয়ার পরে আবারও তেলটা ভেসে উঠছে, তলাটা আবারও নেড়ে দেব। আবারও একটু নেড়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। ঠিক এইরকম ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। আর যেহেতু আমরা বাঙালি, ভাত পাতে একটু আলুর খোঁজ পড়ে, তাই আমি চার পিস আলু দিয়ে দিলাম। বেশি আলু এখানে ব্যবহার করলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, তাই একটু কম আলু ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে গরম জল এর মধ্যে দিয়ে দিতে হবে। গরম জলটা মানে ঝোলটা যেমন রাখবেন সেই রকম। এই তরকারিতে ঝোল খুব বেশি হবে না, খুব কম হবে না, মাঝারি হবে। তাই জলের পরিমাণটা সেরকম মাংস অনুযায়ী বা আলু অনুযায়ী বুঝে শুনে জলটা দিতে হবে। খুব সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে দেবো, তাহলে খুব ভালো একটা স্বাদ আসবে। তারপরে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়ে সব শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এরকমভাবে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।